নিজেকে সমৃদ্ধ করার জন্যই এসেছি। আমি নিজে কি বলবো জানি না, আসলে নীরার উপর কিছু কবিতা, সুনীলের নীরা থেকে কিছু কবিতা আবৃত্তি করেছিলাম, সেটা বাক্সবন্দি প্রোডাকশনস, তার কিছু ইয়াং ছেলে সেখানে ডিরেক্টোরিয়াল কাজকর্ম করছে, ওরা শ্যুট করেছিল। তো সেটা নিয়ে একটা মানে ফিল্মিক প্রেজেন্টেশন আজকে দেখানো হবে। সেটা সে আমার কাছে গুরুত্বপূর্ণ। শমীকদা আছেন পাশে, শ্রীজাত আসবে, তারা কিভাবে সুনীলের নীরাকে ভেবেছেন বা তার সম্পর্কে একটু জানা। আমি তো ছোটবেলা কলেজ জীবন থেকে সুনীলদার কবিতার ভক্ত, বা তার আগে থেকেও বলা যায়। তো নীরাকে নিয়ে তার লেখাগুলো পড়েছি, মানে যত পড়েছি তত আমার ইন্টারেস্ট বেড়েছে চরিত্রটার প্রতি, যে কিভাবে নীরাকে সুনীলদা কলমে আঁকছেন। তো আজকে সেই নিয়ে একটা আলোচনা আছে, কবি তন্ময় চক্রবর্তী সেটা যে করবেন, এগিয়ে নিয়ে যাবেন। আমার ভাবনায় নীরা একরকমভাবে ধরা পড়ে, মানে পারফর্মিং আর্টের ক্ষেত্রে সেইভাবে আমি নীরাকে মঞ্চে আনি। কিন্তু আমরা একটু সমৃদ্ধ হতে চাই শমীকদা এবং শ্রীজাতর কথায়। আশা করি যারা এসেছেন নন্দন তিনে আজকে প্রেক্ষাগৃহে, তারা উপভোগ করবেন আজকের এই উদ্যোক্তারা এরকম বিষয় করেছেন।
উদ্যোক্তাদের বিষয়ে কি বলবেন এরকম একটা অনুষ্ঠান?
আমার মনে হয় যে আরও বেশি সংখ্যায় যদি তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আসে, সাহিত্যপ্রেমী যারা, বা বিশেষ করে যারা বাংলা সাহিত্য বা বাংলা কবিতার ভক্ত পড়ছেন, পাঠক, বাংলা কবিতার পাঠক বা আবৃত্তি করেন, আবৃত্তির ছেলেমেয়েরা, তারা যদি আসেন, এই আলোচনাগুলো শোনেন, দেখেন, ভাবেন, তাদের ভিশনটা যেভাবে তারা নীরাকে ভাবছেন সেটা আরও সমৃদ্ধ হবে। তো সেদিক থেকে যারা আয়োজক তারা খুব ভালো একটি কাজ করছেন বলে আমার মনে হয়েছে।
খুবই ভালো লাগলো নেজ আয়োজিত এই অনুষ্ঠান। আমার বন্ধু তন্ময় আমাকে এখানে ডেকেছে, ব্রততীদি ছিলেন, সর্বোপরি শমীক বন্দ্যোপাধ্যায় ছিলেন, যার লেখা পড়ে, যার আলোচনা পড়ে আমরা বড় হয়েছি। তার সামনে কবিতা নিয়ে, ছবি নিয়ে কিছু কথা বললাম। সবচেয়ে বড় কথা ব্রততীদির কথা শুনলাম এবং তার উপলব্ধি শুনলাম। অনেকটা পূর্ণ হয়ে, ঋদ্ধ হয়ে বাড়ি ফিরছি।
আজকে অনুষ্ঠান ছিল যে poetry and film a fusion, মানে কবিতার মতো সিনেমা না সিনেমার মতো কবিতা, না সিনেমা কবিতায় না কবিতা সিনেমায়। আজকে ছিলেন আমাদের মধ্যে শমীক বন্দ্যোপাধ্যায়, Bratati Bandopadhyay এবং শ্রীজাত, এবং আমাদের SV Raman sir, Chandra Subramaniam Venkataraman sir শুরুটা বেঁধে দিয়েছেন ফোরাম ফর ফিল্ম স্টাডিজের আয়োজনে। এবং শেষে দেখানো হলো যে সুনীল গঙ্গোপাধ্যায় আনন্দ পাবলিশার সিগনেট প্রেস থেকে যে ৭১টি কবিতার একটি বই প্রকাশিত হয়েছিল সুনীলের নীরা, তার কবিতাগুলোকে ভিত্তি করেই এই একটা Cine poetry বানানো হয়েছিল নীরা। আমরা আনন্দ পাবলিশার্সের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে তারা এরকম একটি ছবি, বইটি না থাকলে তো হতো না। এবং ব্রততীর কাছে, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কাছে ভীষণ কৃতজ্ঞ এবং আজকে নন্দন কর্তৃপক্ষ এবং Forum for Film Studies and Allied আর্টসের কাছেও আমরা ভীষণভাবে কৃতজ্ঞ যে তারা এরকম একটা ফিল্ম Cine poetry নিয়ে এরকম একটা সুন্দর poetry to film, film to poetry, poetry and ফিল্মের ফিউশন এই নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করলেন। এবং সবচেয়ে বড় আনন্দের কথা হচ্ছে যে প্রেক্ষাগৃহ পরিপূর্ণ ছিল।
অনুষ্ঠানটা এরকম টাইপের করার আমার বহুদিনের ইচ্ছা ছিল, যেখানে সিনেমা এবং কবিতা দুটোর সম্মিলিত একটা অনুষ্ঠান। অনেক বছর ধরে ইচ্ছা ছিল, আজকে আমরা এটা করতে পেরেছি ফোরাম ফর ফিল্ম স্টাডিজের উদ্যোগে, নেজের সঙ্গে, নেজ এবং ফোরাম ফর ফিল্ম স্টাডিজ এই প্রোগ্রামটা করতে পেরেছে, যেখানে Bratati Bandopadhyay, Srijato, শমীক বন্দ্যোপাধ্যায়, তন্ময় চক্রবর্তী এবং আমাদের দেবশ্রী নাড়ু, এরা সবাই মিলে নীরা, সুনীল গঙ্গোপাধ্যায়ের নীরা এবং কবিতা এবং সিনেমার যে মেলবন্ধন, এই নিয়ে যে একটা আলোচনা, এটা খুব দারুণ লেগেছে, খুব ভালো হয়েছে এবং আশা করি আগামী দিনে এরকম আরও অনুষ্ঠান আমরা শহর কলকাতায় এবং পরবর্তী দিনে কলকাতার বাইরে করতে পারব।
দেখো, এত নক্ষত্র খচিত একটা জায়গায় সত্যি নিজেকে বড় নগণ্য বলেই মনে হয়। আমি নেহাতি শিক্ষানবিশ তাদের কাছে, যাদের কবিতা শুনে বড় হয়েছি, যাদের লেখা পড়ে বড় হয়েছি। আমি ভীষণ সৌভাগ্যবতী যে তাদের মাঝখানে আমি নিজের জায়গা করে নিতে পারলাম। আর thanks to নেজ, আমার পরিবার এবং স্যার সুদীপ রঞ্জন সরকারকে আমাকে এমন একটি সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই রবীন দাকে, বরুণ দাকে এবং তন্ময় বাবুকে, যিনি এর যোগ্য বলে মনে করেছেন। Thank you so much. কেমন হলো আমি ভিডিও আপলোড করব। আর সুরঞ্জন, তুমিও তো তুলেছো, আমার সাথে শেয়ার করো, আর দর্শককে প্লিজ একটু দেখিও।
নমস্কার, আমার নাম রীটা ঝাওয়ার। আজকে যে এখানে প্রোগ্রাম ছিল poetry অ্যান্ড ফিল্ম, এটা খুবই ইউনিক একটা, মানে এখানে যে গুণীমান ব্যক্তিগুলো ছিলেন ওনার কথাগুলো শুনে এত ইন্সপিরেশন পেলাম যে কিভাবে একটা পোয়েট্রি মধ্যে আমরা ফিল্ম দেখতে পারি। অ্যান্ড সব থেকে ভালো লাগলো যেটা, একটা film is a assimilation of all the arts. And একটা বাড়িতে যেমন একটা ছোট বাচ্চা হয়, ও কিভাবে সব কিছু শেখে, ওইভাবেই একটা ফিল্ম কিভাবে এখানে poetry, arts, painting, everything, ফিল্মসের মধ্যে যে এখানে অ্যাসিমিলেশন আছে of poetry, art, paintings, everything.
তারপরে মুভিটা যেটা দেখলাম নীরা, এটাও খুব সুন্দর লাগলো। সুনীল গঙ্গোপাধ্যায় পোয়েট্রি যেটা আমি তো ফার্স্ট টাইম শুনেছি, কিন্তু it was really heart touching. একটা পোয়েট নিজের আর্টিস্টকে কিভাবে ওটা যেটা বলবো কি ওটা উজাগর করেনি, it was really beautiful. প্রোগ্রামটা খুবই ভালো লাগলো।
নমস্কার, আমি রঞ্জিতা ভট্টাচার্য, ডিজাইনার এবং ড্রিম ক্যাচারের ওনার। আমি আজকে এসেছি এখানে স্যারের সাথে। ভীষণ সুন্দর নন্দনের মধ্যে একটি অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে কিনা সিনেমার সাথে কবিতার সংমিশ্রণে একটা অনবদ্য কিছু আমরা আজকে নতুনত্ব কিছু দেখতে চলেছি, যেটা কিনা নন্দনে হচ্ছে। দেখা যাক, মানে আমি খুব এক্সাইটেড। কবিতার সাথে ফিল্মের যে কি সুন্দর একটা সংমিশ্রণ, সেটা আমরা আজকে এখানে দেখব, উপভোগ করব। আমি খুবই আপ্লুত যে এখানে আমাকে মানে ডাকা হয়েছে। হ্যাঁ, thank you so much নেসকে এবং স্যার সুদীপ রঞ্জন বাবুকে।
আসলে কবিতা বিষয়বস্তুটি আমার ভীষণ প্রিয়, সেটাকে ভাষা দিয়ে মূল্যায়ন করা আমার পক্ষে সম্ভব না, বা আমি সেই সাহসটাও দেখাবো না। তবে এখানে এই যে কবিতার সঙ্গে ছবি এবং ছবির সঙ্গে কবিতা, এই দুটো মিলিয়ে যে বিষয়বস্তুটি দেখানো হলো সেটা আমার ভীষণই ভালো লেগেছে বলাই বাহুল্য। এবং কবি সুনীল গঙ্গোপাধ্যায়, উনি আমার একজন খুব প্রিয় কবি, ওনার কিছু কবিতা আমি পড়েছি এবং এই হঠাৎ নীরার জন্য আজকে পড়েছি এটা, এবং আজকে এটা একটা ছবি হিসেবে দেখে আমার ভীষণই ভালো লাগলো, খুবই ভালো লেগেছে।
আমার খুব ভাল লাগলো অনুষ্ঠানটা। ব্রতদিদির প্রোগ্রামটা, ইন্টারভিউটা আমার খুব ভাল লাগলো। ব্রতদি এত সুন্দরভাবে বললেন যে আমার ওটাই অপূর্ব লাগলো। এবং সিনেমাটা দুর্দান্ত, দারুণ হয়েছে সিনেমাটা। এত সুন্দর সিনেমা এবং 35 মিনিটের বইটা এত সুন্দর লাগলো, খুবই ভাল লাগলো।
বক্সি, আমাদের নেজের তরফ থেকে এখানে একটি সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। আমার স্যার যা যা বলে আজকে তাই তাই এখানে বললো সবাই মিলে, যে কবিতা, গল্প, সিনেমা সবই হচ্ছে স্বপ্ন। স্বপ্ন দেখো আর স্বপ্নকে বাস্তব করো, তাই আজকে প্রমাণিত। আজকে ব্রত দিদি, আজকে শ্রমিক দা, তন্ময় বাবু সবাই যেভাবে সুন্দরভাবে উপস্থাপন করলো, সত্যি স্বপ্নকে আবার নতুন করে আমরা দেখলাম, আমরা চিনলাম।
শ্রী নাড়ুর বাবা বলছি। আজকে এই অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। আজকে Bratati Bandyopadhyay তো উনি তো খুবই সুন্দর বলেছেন, ওনার তো তুলনা হয় না। কিন্তু আজকে দেবশ্রী নাড়ু আমার মেয়ে যেভাবে আজকে এটা করেছে আবৃত্তিটা আমার খুবই ভালো লেগেছে। আর অনুষ্ঠানটা, সমগ্র অনুষ্ঠানটাও আমার খুব ভালো লেগেছে।
এখানে সব গণ্যমান্য বড় বড় সুর শিল্পীরা সব এসছেন, খুবই ভালো লাগলো।
আমার মেয়ের আবৃত্তি কবিতা পাঠ হলো, খুবই ভালো লেগেছে। নতুন নতুন সবার সঙ্গে দেখা হলো, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হলো, সব খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান। আমি খুব কৃতজ্ঞ এরকম অনুষ্ঠানে আসতে পেরে।